আপনি তো কথা বলতে পারেন না মনে হয়। আপনি এমনি ভালো আছেন তো? খুব আরামে আছেন, ভালো আছেন? কোনো কোনো সমস্যা নেই আপনাদের? বাড়ি ঘর তো দেখছি,
না, আশেপাশে ওই আপনার অনেক দূরে আছে গা বাড়ি ঘর।
তো এনার কোনো সমস্যা হয় না?
না, ইনশাআল্লাহ এদের কোনো সমস্যা টমস্যা দেখিনি তো।
আচ্ছা,
একটা ছেলে আছে পরের খেতে কাজ করে, আর এখানে তো কোনো সমস্যা, আমরাও তো আমার সব আবাদ।
সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি মোহাম্মদ রফিক, আর আমার ক্যামেরার পেছনে আছে রাতুল হাসান। প্রিয় দর্শক, বাংলাদেশের একটি মাত্র গ্রাম এবং যে গ্রামে একটি মাত্র পরিবার এবং ওই পরিবারের সদস্য সংখ্যা শুধুমাত্র ছোট বড় মিলে পাঁচজন। এবং এই গ্রামটি নিয়ে আমি ইতিপূর্বে আপনাদের সামনে সেই গ্রামের চিত্র কিন্তু আপনাদের সামনে আমি চিত্র তুলে ধরার জন্য চেষ্টা করেছিলাম এবং সেখানে দেখানোর জন্য চেষ্টা করেছিলাম যে ওই পরিবারটি কি অবস্থায় ছিল। তো তারই পরিপ্রেক্ষিতে যেহেতু আপনারা এই প্রতিবেদনটা দেখার পরে আপনাদের অনেক কথা জন্ম হয়েছে এবং তারই ফলশ্রুতিতে এবং তারই অনুরোধে কিন্তু আমি আবারও সেই একটি গ্রামের সন্ধান এবং একটি পরিবারে কিন্তু আবারও ছুটে আসছি এবং সেই পরিবারের বাড়ির সামনেই ঠিক দাঁড়িয়ে কিন্তু আপনাদের সামনে কথা বলছি। তো দর্শক, যে গ্রাম যে গ্রামে শুধুমাত্র এখনো বিদ্যুৎবিহীন অর্থাৎ আলোবিহীন, যাতায়াতের যোগাযোগ মাত্র শুধুমাত্র কাঁচা এবং এবড়ো থেবড়ো, যেটা যদি আপনি প্রাইভেট যদি নিয়ে আসেন এবং মোটরসাইকেল যদি যাতায়াত করতে চান তাও আপনাকে ঝুঁকির মধ্য দিয়ে কিন্তু সেই গ্রামে কিন্তু যাতায়াত করতে হয়। তো দর্শক, বাংলাদেশের মধ্যে যে গ্রামটা বলছিলাম যে বাংলাদেশের মধ্যে একটি গ্রাম এবং কুষ্টিয়া জেলার মধ্যে একটি মাত্র গ্রাম, যে গ্রামে একটি মাত্র পরিবার নিয়েই বসবাস করছে। তো দর্শক, সেই গ্রামের এবং সেই পরিবারের কথা আপনাদের সামনে আমি সরাসরি একটু দেখানোর জন্য চেষ্টা করব এবং তার বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি স্থানীয় পর্যায়ে মানুষ যারা আছে তাদের কাছ থেকে জানার জন্য চেষ্টা করবো, যেহেতু প্রচার যেহেতু হয়েছে একটি গ্রামে একটি পরিবার, আসলে এই পরিবার চারিদিকে যেহেতু বিস্তীর্ণ মাঠ আমরা যেটা দেখতে পাচ্ছি আছে এবং ঠিক সেই বিস্তীর্ণ মাঠের মধ্যেই কিন্তু যে গ্রামটা অবস্থান করছে এবং ওই পরিবারটা বসবাস করে। তো তাদের মুখ থেকে একটু শুনবো যে আসলে কিভাবে আসলে তারা বসবাস করছে এবং তাদের কোনো জীবনের কোনো নিরাপত্তাহীনতায় তারা কোনো থাকে কিনা এবং তারা স্বাভাবিকভাবেই কিন্তু জীবনযাপন করে কিনা। তো সেটা একটু সেই চিত্রটা একটু দেখানোর জন্য চেষ্টা করবো। তো চলুন আমি একটু সেই গ্রামের যে চিত্রটা এবার প্রথমে একটু আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করি।
আপনি তো কথা বলতে পারেন না মনে হয়। আপনি এমনি ভালো আছেন তো? খুব আরামে আছেন, ভালো আছেন? কোনো কোনো সমস্যা নেই আপনাদের? আচ্ছা, কোনো সমস্যা নাই। আপনার ছেলে কয়টা?
এক ছেলে দুই
এক ছেলে। আচ্ছা আচ্ছা, এক ছেলে দুই মেয়ে, তার মানে সুখেই আছেন, কোনো সমস্যা নেই।
এক ছেলে দুই মেয়ে ভাই।
প্রিয় দর্শক, উনি ওনার ভাষাতে যেটা আমি বোঝাতে চেয়েছিলাম এবং যেটা বলতে পাশে আসবেন, যেটা বলি সেটা হচ্ছে, যেহেতু একটি গ্রামে একটি পরিবার এবং আপনাদের মানে মাঠের যে চিত্রটা, অর্থাৎ গ্রামীণ যে চিত্রটা, বিস্তীর্ণ মাঠ জোড়া যেহেতু চারিদিকে আমরা যেটা এখন দেখছি এবং চারিদিকেই বিস্তীর্ণ মাঠ এবং সেই মাঠের তার ওই পাশে কিন্তু গ্রাম, যেটা আমার স্ক্রিনে আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। এবং তার ঠিক মাঝখানে কিন্তু এই যে একটা ছোট্ট একটা পরিবার, এবং এই পরিবারের এখন মোট কথা এরা কিন্তু গরিব হলেও কিন্তু অত্যন্ত সুখী মানুষ, যেটা তার বোবা ভাষাতে কিন্তু এই আইয়ুব আলীর স্ত্রী কিন্তু এটা যেটা আমাদেরকে বুঝিয়েছেন। তো সব মিলে এই পরিবারের এখন হাল হকিকত অত্যন্ত, পরিবার যেহেতু সুখী পরিবার, কিন্তু তারা কিন্তু তাদের শিক্ষা দীক্ষা, তারা যেহেতু তার ছোট যে যে ছেলেটা আমরা যেটা দেখতে পান তার কোলে যেটা, তারা এখনো মানে স্কুলে সম্ভবত যাওয়া যাতায়াত করতে পারেনি, এবং তার মোট কথা এই বাড়িতে কিন্তু এখন বিদ্যুৎ নেই, অর্থাৎ বিদ্যুৎবিহীন আলোবিহীন কিন্তু তাকে এই যে সন্ধ্যা এখন যেহেতু ঘনিয়ে আসবেন এবং তখন কিন্তু মূলত এই বাড়িটা কিন্তু পুরাটাই কিন্তু ল্যাম্প বলি বা ওই যে হ্যারিকেন বলি আমরা, সেটা জ্বালিয়ে কিন্তু তারা মূলত এখানে তারা রাতের আলোটা তারা দেখতে পায়, অর্থাৎ হ্যারিকেন দিয়ে আর কি। তো সব মিলে এখানকার স্থানীয় পর্যায়ে যিনি আছেন, সাধারণত অনেক মানুষই তো আসে, তো আমি স্থানীয় পর্যায়ে একজন মানুষের সাথেও কথা বলবো।
এনার নাম হচ্ছে আয়ুব আলী।
আইব আলী, ইনি কি করেন?
জি। ইনি কৃষকের কাজ করে, ভাটায় কাজ টাজ করে, এদিক সেদিক করে, গরিব মানুষ তো।
তো আশেপাশে তো কোনো বাড়ি ঘর তো দেখছি
না, আশেপাশে ওই আপনার অনেক দূরে আছে গা বাড়ি ঘর।
তো এনার কোনো সমস্যা হয় না?
না, ইনশাআল্লাহ এদের কোনো সমস্যা টমস্যা দেখিনি তো।
আচ্ছা,
একটা ছেলে আছে পরের খেতে কাজ করে, আর এখানে তো কোনো সমস্যা, আমরাও তো আমার সব আবাদ সবাই মাঠে আমাদের আবাদ সব। আমাদের একটা সমস্যা হলে যে কল আছে, কলের পানি টানি খাই।
বিদ্যুৎ নাই তো,
না, এখানে কোনো বিদ্যুতের কোনো ই নেই।
রাস্তাও তো নাই।
ওই রাস্তা আছে, এই রাস্তা হয়তো একদিন হবে, ওই দিন ওই গ্রামে বিদ্যুৎ আছে, ওই আপনার ওই চাঁদপুরে বিদ্যুৎ আছে, কিন্তু এখানে কোনো বিদ্যুতের কোনো।
kumarkhali উপজেলার চাঁদপুর ইউনিয়নের এই নিয়ামত বাড়ি, সেই নিয়ামত বাড়িটি মূলত বাদশাখা মৌজা মূলত, এবং বাদশাখা গ্রাম বলেই বলে তো এখন এই গ্রামটা এখন পরিচিত পেয়েছে। তো সব মিলিয়ে এই যে বাড়ির যে একটি গ্রামে একটি বাড়ির যে চিত্র, সেই চিত্র কিন্তু এতক্ষণ ধরে আমি আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো গ্রামীণ এরকম কোনো অভূতপূর্ব কোনো গ্রাম গ্রামীণ যদি চিত্র আপনাদের সামনে দেখাতে পারি, তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।